বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন শবনম ইয়াসমিন বুবলী। দেখুন তিনি কত সুন্দর করে একটা হৃদয়স্পর্শী স্ট্যাটাস দিলেন। এবং আমি এটা খুব ভালো করেই জানি যে বুবলী আপু অনেক আগে একবার একটা শোতে বলেছিল যে যে ধরনের মানুষের কৃপণ কৃপণ স্বভাব রয়েছে তাদেরকে বুবলী আপুর পছন্দ না। অনেক মানুষ আছে যাদের হয়তো দান খয়রাত করার অনেক সামর্থ্য আছে, কিন্তু তারা সামর্থ্য থাকা সত্ত্বেও দান খয়রাত করে না। আমরা এটা দেখেছি বুবলী আপুকে যখন আমাদের একটা ঢাকার একটা মার্কেটে আগুন লাগছিল, বুবলী আপু এক লক্ষ টাকা দিয়ে সে পোড়া একটা জামা কিনে নিয়েছিল এবং বিদ্যানন্দ কিন্তু তখন সেই ছবিটা শেয়ারও করছিল। এবং বুবলী আপুকে আমরা অনেক সময় অনেক সোশ্যাল কাজে দেখেছি, সবসময় দেখি বুবলী আপু এগিয়ে যায়, তখন আবার অপু বিশ্বাস হচ্ছে ওই পিছে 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 যায় এবং লোক দেখানোর জন্য ওগুলো করে। কিন্তু এত বছর কিন্তু আমরা অপু বিশ্বাসকে কোনো প্রকার কোনো সোশ্যাল কাজে আমরা দেখি নাই। যে মহিলা টাকা ছাড়া, এই যে বলে না যে সাকিব আল হাসান হচ্ছে মানে টাকার কাছে বিক্রি হতে পারে, অপু বিশ্বাসও ঠিক তেমন। এই যে নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের সম্পর্ক, অনেকে মনে করতে মানে যে মেয়েটা এটা ফাঁস করছে সে বলছে এটা তো ইয়া খুব ভালো করেই জানে সাকিব আল হাসানের বউ, তারপরেও কেন সাকিবকে এগুলো অ্যালাউ করছে? কারণ ওই যে টাকা, সমস্যা কি? টাকার জন্য আমার স্বামী যদি আমাকে দেহ ব্যবসা করে এনে, আমার স্বামী যদি ভাড়া খেটে আমাকে সংসার চালাইতে পারে এবং আমার লাক্সারিয়াস ব্যাগ, জুতা, ড্রেস কিনে দিতে পারে, ও যে হাজারটা মেয়ের সাথে ই করুক, আমার কোনো সমস্যা নাই। তো এদের মন মানসিকতা হচ্ছে এরকম। তো অপু বিশ্বাসও ওরকম, যে সে মনে করবে আচ্ছা এখানে গেলে আমার কি স্বার্থ আছে। সে একটা টকশোতে যাবে, নিজে জনপ্রতিনিধি হয়ে নিজের মনের কথাগুলো বলার সে সুযোগ পাইছে, উল্টা সেখানে সে পঁচিশ হাজার টাকা দাবি করে বসছে। তো this is the basic difference between Apu Biswas and Bubly. At least Apu Biswas যে পরিমাণ শো অফ করে, বুবলি সেটা কখনোই করে না। এবং সবচেয়ে মজার ব্যাপার দেখেন, অপু বিশ্বাসও কিন্তু স্ট্যাটাস দিছে একটা, কি পরিমাণ খ্যাত এবং গাইয়া এবং অবশ্যই অশিক্ষিতও বটে, একটা খালি দুহাত তুলে একটা মোনাজাত দিয়ে একটা ছবি দিছে। আরে বাবা, তুমি হচ্ছে হিন্দু, তোমার মোনাজাতকে আল্লাহ কবুল করবে নাকি? দুহাত ধরে খালি একটা মোনাজাত দিয়ে তারপর হচ্ছে ছবি তুলে একটা পোস্ট দিছে, আর কিচ্ছু নেই, কোনো লেখাও নাই, কিছুই নেই। তো এইসব ন্যাকামো কেন করেন ভাই? আপনি যান না, যায় একটু ই ওদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেন। জীবনেও না, এক টাকাও হাত থেকে পড়বে বলে মনে হয় না। জীবনে কোনোদিন সে দুনিয়ার মানুষের বাসায় যাবে, মানুষের বাসায় খাবে দাবে, খুব কম সময় দেখলাম যে তার বাসায় আসছে। কারা আসছে? বিতর্কিত যারা পরিমণি, তারপরে এই যে কাদেরকে কাদেরকে বোন টোন ডাকে, তারাও নিজেরা তিন চারটা এক একজনের বিয়ে শাদী আছে, লিভ টুগেদার করে, এইসব মেয়েদের সাথে এর সম্পর্ক। আবার দেখেন নিপুণের সাথে সম্পর্ক, নিপুণ তো শেখ সেলিমের রক্ষিতা ছিল, এদের সাথে এদের সাথে এর সম্পর্ক।
যত নষ্টের যত মানে যতগুলো নষ্ট চরিত্রের মেয়ে আছে এদের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক। আর বুবলির সাথে সম্পর্ক কাদের? ঢাকা ইউনিভার্সিটির মেয়েদের, যার ব্রিলিয়ান্ট, ঘর কোনো লক্ষ্মীমন্ত একটা মেয়ে, নিজের ফ্যামিলি আছে, নিজের বাচ্চা আছে। তাও দেখেন এই আওয়ামী লীগ সরকার হাসিনা যেমন মানুষের নামে মিথ্যা মিথ্যা অপপ্রচার চালাইতো মানুষের চোখে কালার করার জন্য, ভালো মানুষের বিরুদ্ধে, এই যেমন আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অনেক মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইছে। এই হচ্ছে বুবলির পিছনে হচ্ছে এই নষ্ট নর্তকী দেহ ব্যবসা এগুলো লাগছিল, যারা প্রকাশ্যে মদ খায়, দেহ ব্যবসা করে, শরীর দেখায়, এরা হচ্ছে বুবলির পিছে লাগছিল। বুবলির সাথে তাপসের সাথে কি বলে আছে এগুলো নিয়ে। আর সাকিব ও তো আরেকটা খোর, ও তো রাষ্ট্রপতির পোলার সাথে সম্পর্ক রাখছে কেমনে এমনে, ও যাতে ফ্রি ফ্রি মাইয়া খাইতে পারে এবং খাইতে যায় যাতে কোনো ঝামেলায় না পড়ে সেজন্য। আমি তো সন্দেহ করি যে সাকিবের যে কবে গনোরিয়া, মানে ওর কবে যৌন রোগ হবে, এটাই আমি মাঝে মাঝে চিন্তা করি যে ওর ওই কি ওই জায়গাটা কি ওর ঠিক আছে। তো যাই হোক, ওটাও আমার কোনো কথা না। আমি সাকিব খানকেও জীবনে দেখলাম না কোনো সোশ্যাল কাজে যাইতে, কিছু না। এরা কি, এরা কিসের তারকা? এদেরকে আমরা কেন তারকা বলবো? এরা কেন আমাদের আইকন হবে? কিসের জন্য? মানুষের পক্ষে এরা কখনো দাঁড়ায় না, মানুষের পক্ষে কখনো কথা বলে না। এই শাকিব খান আওয়ামী লীগের তিনটা বিতর্কিত নির্বাচনে নিজের মায়ের নিয়ে গিয়ে ভোট দিয়ে আসছে। তো এই এখন এর এর ধইরা তো জনগণের জবাবদিহিতা চাওয়া উচিত যে বেটা তুই কিসের সুপারস্টার হইছস? আজকে যদি ফেরদৌস আর রিয়াজ যদি পালাই বেড়ায় তাহলে শাকিব খানেরও তো পালাই বেড়ানো উচিত, কারণ ও তো ছিল আওয়ামী লীগের এক নম্বর পাঁচাটা দালাল। ও ভিডিও করে করে বলতো আপনারা নৌকায় ভোট দেন, এই দেন, এগুলো কোনো, এটা কোনো একটা শিল্পীর কাজ? এটা কোনো শিল্পী বলে? কই বুবলিকে তো দেখলাম না কখনো কোনো পলিটিক্যাল পোস্ট দিতে। ফালতু লোক দেখানো ভণ্ড কতগুলো এখন আসছে সাধু সাজতে। এগুলোকে সব দিক থেকে সবভাবে বয়কট করা উচিত।